প্রিয় ছাত্রছাত্রীরা, যারা কলকাতা ইউনিভার্সিটিতে পড়ছো, কলকাতা ইউনিভার্সিটিতে আর কিছুদিন পরেই সেমিস্টার টু পরীক্ষা হবে, ঠিক আছে? তো সেমিস্টার টু পরীক্ষা দেওয়ার আগে আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ কাজে লাগবে। আজকের ভিডিওতে লাস্ট মিনিট কিছু টিপস নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো তোমাকে পরীক্ষার আগে দেখে যেতেই হবে সেই প্রশ্নগুলো আজকের ভিডিওতে ডিসকাস করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথা বলে রাখি, যদি এখনও মনে করো কিছুদিন সময় আছে, মানে প্লাস এক মাসের কাছাকাছি সময় আছে, এই এক মাস সময় যদি তুমি চাইছো আরেকবার করে ক্লাস রিভাইজ করতে, তুমি কোর্স পারচেজ করতে পারো। কোর্স ফি রেখে দিয়েছি মাত্র পাঁচশো টাকা। তুমি এক মাস ক্লাস সমস্ত প্র্যাকটিক্যাল থিওরি সমস্ত রিভাইজ করে নিতে পারো, সেটা আমাদের অনলাইন ক্লাস থেকে। কোর্সের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। শুরু করি আজকের ভিডিও। দেখো, এখানে আমরা কলকাতা ইউনিভার্সিটির সেমিস্টার টু এনইপি প্রথমে দেখব ফিফটিন মার্কসের যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য কোনগুলো, সেটা হচ্ছে গোন্ড ট্রাইব। গোন্ড ট্রাইব থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, এদের জীবন কেমন কেমনভাবে বর্ণনা করতে হবে, গোন্ড ট্রাইবটা ভালো করে পড়ে রাখবে, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে locational approach and landscape approach, এই দুটো একসঙ্গে পনেরো নাম্বার দিতে পারে বা আলাদা আলাদাও দিতে পারে বা পাঁচ নাম্বার চলে আসতে পারে, ঠিক আছে? এই দুটো থেকে বেশ ইম্পর্টেন্ট জায়গা, এই দুটো ভালো করে পড়বে। পরে রয়েছে types and pattern of rural settlement. এবছর থেকে কিন্তু রুরাল সেটেলমেন্ট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, তাই রুরাল সেটেলমেন্টটা তোমরা ভালো করে রিভাইজ করে রাখো। আচ্ছা, পরে আসছে nature and scope of human geography. Unit one থেকে আমার মনে হচ্ছে এবারে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, nature and scope of human geography, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এবং এই চারটে প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের পনেরো নম্বরের কটা করতে হবে, দুটো করতে হবে। এই চারটে দিলাম, চারটের মধ্যে দুটো আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। এক্সট্রা পড়ে রাখতে পারো যেটা এভলিউশন অফ হিউম্যান সোসাইটি, অর্থাৎ হিউম্যান সোসাইটি কীভাবে তৈরি হলো, অর্থাৎ হান্টিং ফুড গ্যাদারিং থেকে ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি, এই পুরোটা ভালো করে লিখতে হবে এই এভলিউশন অফ হিউম্যান সোসাইটি থেকে। তো এই প্রশ্নটা এক্সট্রা ভালো করে পড়ে রাখতে পারো, কিন্তু আমার এই চারটে ইম্পর্টেন্ট মনে হয়েছে, এক্সট্রা এটা দিয়ে রাখলাম। পনেরো নম্বরের এগুলোর থেকে করলেই আশা করছি কমন পেয়ে যাবে। দেখো, পাঁচ নম্বরের প্রশ্নগুলো অনেক কনসেপচুয়াল আসে, কিন্তু কোন কোন টপিকগুলো তোমরা ভালো করে ফলো করবে সেটা দেখে নাও। প্রথম দেখো, পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমরা কি করবে। প্রথম যে ইম্পর্টেন্ট জায়গা স্কোপ অফ হিউম্যান জিওগ্রাফি। আমার মনে হচ্ছে স্কোপ অথবা নেচারের মধ্যে এবছর দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ রিসেন্ট ট্রেন্ডটা গত বছর পড়ে গিয়েছিল, তাও রিসেন্ট ট্রেন্ডটা তোমরা পড়ে যেতে পারো, কিন্তু এটা ইম্পর্টেন্ট বেশি। এনভায়রনমেন্টাল অ্যাপ্রোচটা কিন্তু থেকে পাঁচ নাম্বার একটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, এটা important. Characteristic of post industrial urban society, এই আরবান সোসাইটি থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। সাবসিস্টেন্স ফার্মিং, এইটা ভালো করে পড়ে রাখবে, এই জায়গা থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে, হয় ক্যারেক্টারিস্টিক দিয়ে দিল, যে কোনো ধরনের, এই জায়গাটা ভালো করে পড়ে রাখবে। ক্যারেক্টারিস্টিক অফ রুরাল সেটেলমেন্ট, আমি এবছর রুরাল সেটেলমেন্টের উপর বেশি জোর দিচ্ছি, কারণ ইউনিভার্সিটি মনে হচ্ছে এবছর রুরাল সেটেলমেন্টের উপর বেশি প্রশ্ন দিতে পারে, তাই এই প্রশ্নটা ভালো করে করে রাখবে। পরে দেখো, এই প্রশ্নটা খুব important, significance of demographic dividend. এই প্রশ্ন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সিগনিফিকেন্স কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য, এটা ভালো করে দেখে রাখবে।
Site and situation of rural settlement, দেখো আবার রুরাল দিয়েছি, সাইট সিচুয়েশনটা কিন্তু এটাও পাঁচ নাম্বারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এবছরের জন্য। লাস্ট সেটা হচ্ছে size class classification of urban settlement of India, ঠিক আছে? তাই সাইজ ক্লাস ক্লাসিফিকেশনটাও কিন্তু দেখে রাখবে। মোটামুটি আটটা ইম্পর্টেন্ট প্রশ্ন দিলাম পাঁচ নাম্বারের জন্য, এগুলো ভালো করে পড়ে রাখো। যারা এরকম পুরোপুরি উত্তর চাইছো, বুঝতে চাইছো আর একবার করে লাস্ট পনেরো কুড়ি দিন ভালো করে রিভাইজ করতে চাইছো, তারা কিন্তু আমার কোর্সটা নিয়ে নিতে পারো। ফিজ টাকা হয়েছে মাত্র পাঁচশো টাকা। এই এই ফিজে তুমি কিন্তু সমস্ত এই সমস্ত নোট বলো সমস্ত অ্যাক্সেস করতে পারবে পুরো পরীক্ষার আগে পর্যন্ত। ক্লাসটা নিয়ে নিতে পারো। আমাদের অ্যাপের লিঙ্ক আর কোর্সের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম, সেটা পড়াশোনা করতে পারো। আর যদি মনে হচ্ছে না বই পড়াশোনা করেই করতে পারবে, কোনো সমস্যা নেই, তোমরা বইটা ভালো করে পড়ো এবং এই প্রশ্নগুলো কিন্তু একদম ভুলবে না দেখে যেতে। লাস্ট মিনিট সাজেশনটা তোমাদেরকে দিলাম, তোমরা প্লিজ তোমার কোনো বন্ধুর কাছে শেয়ার করে দিও। সঙ্গে চ্যানেলটাকে যদি নতুন থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও পরবর্তীকালে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।